হ্যালো এভরিওয়ান, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। সকালে দেখুন, সকালে চা খাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি সকালে খাবার দাবার করতে। রুটি করব। রুটির সঙ্গে কি করব? রুটিটা ডিম দিয়ে করব। শুধু রুটি, ছেলে তো ডিম দিয়ে একটু পছন্দ করে, ভাবলাম অনেকদিন পরে একটু ডিম দিয়ে করে নিই। দেখুন এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এই যে পেঁয়াজটা বানিয়ে রেখেছি, এর মধ্যে ডিম ফাটিয়ে দেব, দিয়ে রুটিটা করব। এখানে সবজিটা রেখেছি, সবজিগুলো বানাবো পরে, সবজি বানানো হয়নি। খাবার দাবার সকালে কমপ্লিট করে সবজিটা বানাবো। আছে কিছু তরকারি, অল্প কিছু রান্না করব, কারণ কালকের মাছ ডাল রয়েছে, শুধু একটু ভাজা করব। আর বাঁধাকপি আছে অনেক দিন থেকে রয়েছে, সেই বাঁধাকপিটা তরকারি করব। তাহলে সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন এবং কি কি করছি সারাদিন আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব, তাই আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। পেঁয়াজ লঙ্কার মধ্যে ডিম ফাটিয়ে সামান্য লবণ দিয়ে ভালো করে ঘুটে নেব। তারপর ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে অল্প অল্প ডিম দিয়ে তার উপরে একটা করে রুটি চাপ দিয়ে সমান করে দেবো, তাহলে কিন্তু তৈরি হয়ে যায় এইভাবেই ডিম রুটি। খুব সহজেই তৈরি করা যায় এই ডিম রুটি। ডিম রুটি কমপ্লিট, এই যে এখানে এই দেখুন ডিম রুটি কমপ্লিট। এখন এটা একটু সস দিয়ে খাবে, শুধু শুধু তো খেতে ভালো লাগে না, একটুখানি সস দিয়ে দিব, হয়ে যাবে। চলুন পরে আসছি, আবার সবজি বানাবো, রান্না বান্না করব, সঙ্গে থাকুন। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমি সবজিগুলো বানিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজকলি বানিয়েছি, আলু পেঁয়াজকলি দিয়ে একটু ভাজা করব, বাঁধাকপি করব একটুখানি, আর নিম পাতা ছোট ছোট পাওয়া গেছিলো সেইগুলো দিয়েই একটু নিম বেগুন ভাজা করব। এই দুপুরে এইটাই করব, কারণ মাছের ঝোল আর মাথা দিয়ে ডাল করা আছে, তাহলেই হয়ে যাবে। এখন এটা একটুখানি ভাপিয়ে নেব, এই জলের মধ্যে একটুখানি ভাপিয়ে নেব, তাহলে একটু গন্ধটা চলে যাবে আর তাড়াতাড়ি মজে যাবে। নাহলে গন্ধ গন্ধ মানে বাঁধাকপির একটা কেমন একটা গন্ধ থাকে না, সেইটা ভালো লাগে না। এই জন্যে হালকা ভাপিয়ে নেব, তাহলে রান্না করতে সুবিধা হবে। এবার রান্নাটা বসিয়ে দিই, দুদিকে দু উনুনে আমি রান্না বসিয়ে দেবো, দুটো দু উনুনে বসিয়ে দিলে হয়ে যাবে তাড়াতাড়ি। তারপরে আমি স্নান ধান করে পুজো করে নেব, কারণ আমার সকালে স্নান পুজো হয়নি। এখন ঠান্ডা পড়েছে বলে সকালবেলা সেইভাবে স্নান পুজো করতে পারছি না, ঠান্ডা লেগে যাচ্ছে, তাই একটু বেলা করেই করছি। রান্না বান্না কমপ্লিট করে আমি স্নান পুজোটা করে নেব। তাহলে আবার আসছি রান্না করতে করতে পরে।
দুপুরে রান্না বান্না তাহলে কমপ্লিট। এই যে মাছের ঝোল আছে বলেছিলাম, এটা বেগুন দিয়ে নিম পাতা ভাজা, বাঁধাকপি মাছের মাথা দিয়ে মটরশুঁটি টমেটো আলু দিয়ে বাঁধাকপি, আলু পেঁয়াজ কলি ভাজা, আর এটাও মাথা দিয়ে ডাল। তাহলে দুপুরে রান্না বান্না শেষ। আবার পরে আসছি তাহলে, এটা ভাত হয়ে গিয়েছে পুরো, পরে আসছি। সময় চলে এসেছি আবার রান্নাঘরে। দেখুন কি বানাচ্ছি। এখন বানাচ্ছি পাস্তা। কিছু সবজি বানিয়ে নিয়েছি, সবজিগুলো হালকা ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এখানে পাস্তাটা সেদ্ধ করে রেখেছি, পাস্তাটা দিয়ে দেবো। এদিকে ডিম ভেজে রেখেছি, এবার খাওয়ার জন্যে পেঁয়াজ শসা আর সস দিয়ে পাস্তাটা তৈরি করে ফেলবো। এই যে এক্ষুনি হয়ে যাবে বিকেলের পাস্তা রেডি। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যদি কোথাও ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার কমেন্ট করতে আপনারা ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।